বাবা সাহেব আম্বেদকর এডুকেশনাল ইউনিভার্সিটির আন্ডারে যারা বিএড করছো, B.Ed second semester course 1.2.3 staff learning 2022 সালে যে পরীক্ষার প্রশ্নপত্র এসেছিল তার আমি উত্তরপত্র করে দিয়েছি, তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখে নাও। What is conceptual learning, 2 মার্কসের কোশ্চেন যেগুলো এসেছিলো দেখো। একের দাগের প্রশ্ন, what is conceptual learning, তোমরা উত্তরটা স্ক্রিনশট তুলে নেবে। পরের প্রশ্ন দেখো, what do you mean by scaffolding. এর পরের প্রশ্ন এসেছিল, what do you mean by ZPD বা জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। পরের প্রশ্ন দেখো, what is self efficacy বা আত্মকুশলতা কাকে বলে। নেক্সট কোশ্চেন দেখো, mention the different steps of information processing of learning. উত্তরটা তোমরা একবার স্ক্রিনশট তুলে নাও বা তোমরা উত্তরগুলো কিন্তু খাতায় নোট ডাউন করে নিতে পারো। এরপরে দেখো পরের প্রশ্ন, what is shaping. 2 মার্কসের last question, what is SQ4R model. এরপরে দেখো 5 মার্কসের যে কোশ্চেনগুলো এসেছিলো, একের দাগের question, discuss briefly the educational implications of Thorndike's major law of learning. যতটুকু উত্তর লেখার প্রয়োজন ততটুকুই লেখা রয়েছে, এর বাইরে তোমরা কিছু অ্যাড করবে না। যতটুকু লেখা রয়েছে তোমরা খাতায় লিখে কিন্তু পড়তে পারো এক্সামের জন্য। এর পরের প্রশ্ন দেখো, discuss briefly the educational significance of Gestalt theory. খুব ইম্পর্টেন্ট কোশ্চেন একটা, উত্তরটা দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও। এর পরের প্রশ্ন দেখো যেটা এসেছিল, mention the differences between classical conditioning and operant conditioning in learning. পাঁচটা পার্থক্য করে দেওয়া রয়েছে, তোমরা এই পাঁচটাই করবে 5 মার্কসের জন্য। এর পরের কোশ্চেন এসেছিল দেখো, write down the factors which influence memorization. উত্তরটা দেখে নাও। 1 নম্বর point, encoding, storage, retrieval, recall and recognition. এরপরে দেখো পরের প্রশ্ন দেখো, discuss briefly the causes of forgetting. 5 মার্কসের শেষ কোশ্চেন, বিস্মৃতির কারণসমূহ উল্লেখ করুন। তোমরা এরকম কিন্তু খাতায়, এক্সামের খাতায় পয়েন্ট ওয়াইজ লেখার চেষ্টা করবে, তাহলে কিন্তু মার্কস ভালো আসবে। এরপরে দেখো 10 মার্কসের যে যে কোশ্চেনগুলো এসেছিলো, একের দাগের কোশ্চেন এসেছিলো, what do you understand by mental health, how can a teacher help in fostering the mental health of students. প্রথমের পার্টটা দেখে নাও, প্রথমের পার্টটার জন্য কিন্তু 3 মার্কস ছিল, তো 3 মার্কসের জন্য তোমরা এতখানি করবে। এরপরে সেকেন্ড পার্টটা দেখে নাও, সেকেন্ড পার্টটার জন্য 7 মার্কস এসেছিলো।
এরপরে দেখো শেষ প্রশ্ন এসেছিল, what is constructivism? Briefly explain zone of proximal development in Vygotsky's theory of learning. উত্তরটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তোমরা কিন্তু উত্তরগুলো খাতায় লিখে নেবে, বা তোমাদের যদি সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন উইথ আনসার যদি লাগে তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তোমরা কিন্তু 29 রুপিসের মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবে। যাদের লাগবে পিডিএফ অবশ্যই তোমরা যোগাযোগ করবে। এই ছিল দেখো তোমাদের 2022 সালে বাবা সাহেব আম্বেদকর এডুকেশনাল ইউনিভার্সিটির প্রশ্নপত্রের উত্তরপত্র। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে, আর তোমরা এই সলভ পেপারটা বন্ধুদেরকে শেয়ার করে দাও।